আপনি কি একজন বুদ্ধিমান? তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। ঝাপড়ি ঝুপড়ি গাছটিতে ফল ধরে বারোটি, পাকলে হয় একটি, বলো তো এটা কি? সঠিক উত্তর বক্সর। হাত দিয়ে সাজিয়ে কাছে দেয় থালায়, বরযাত্রীতে বুড়ো বুড়ি মজা করে খায়, বলো তো জিনিসটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো পান। একটুখানি গাছে তিল ঝুরঝুর করে, একটুখানি টোকা দিয়ে ঝড় ঝরিয়ে পড়ে, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হলো শিশির। পরের প্রশ্নটিতে যাবার আগে এখনই লাইক করে দিন। আচ্ছা বলুন দেখি, আসল ছেড়ে বছর গেল, প্রাপ্তি যুগে কি ফল হলো? বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হলো আপেল। আগাগোড়া বেশি নয়, মাঝে বেশি জল, গাছে গাছে ফলে থাকে, কোন সে দেশি ফল? বলুন তো উত্তরটি কি হবে? এই দেখুন, সঠিক উত্তরটি হলো কদম ফল। আচ্ছা বলুন তো, কোন গাছে হয় না ফুল তবু আছে গন্ধ? বলুন তো উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে চন্দন গাছ। কদমের ভাই সজন রায় একশো আটটা জামা গায়, তবু তার স্বাদ মেটে না, আরও সে জামা চায়, বলুন তো উত্তরটি কি হবে?
এই দেখুন, সঠিক উত্তরটি হলো কলা গাছ। এইরকমই প্রতিদিন মজার মজার ধাঁধা পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। কলের মধ্যে দিলে পা, ভাগ্যের লিখন হবে তা। বলুন তো জিনিসটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো কপাল। আগা ঝনঝন গোড়া মোটা, যে না পারিবে সে যে বোকা। বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে ঝাড়ু। উল্টে যদি দাও মরে হয়ে যাব লতা, কে আমি ভেবেচিন্তে বলে ফেলো তা। এই দেখুন, সঠিক উত্তরটি হলো তাল। এখান থেকে দিলাম দড়ি, দড়ি গেল বামুন বাড়ি, বামুন বলে ধর ধর, দড়ি বলে দেখ দেখ, মানুষ হাঁটে আমার উপর। বলুন তো উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে রাস্তা।